এই, শীতকালের রচনা বল।
স্যার, এখন গরমকালে আবার শীতকালে রচনা কি?
পড়াশোনার সময় গরমকাল আর শীতকাল কি? শীতকালের রচনা বলতে বলেছি, রচনা বল। আগের দিন রচনা যে পড়িয়ে দিলাম, তখন তো বলিসনি যে রচনা হয়নি।
স্যার, আপনাকে কে বললো আমি রচনা মুখস্থ করিনি? স্যার, আমরা তো ভেবেছিলাম গরমকাল, তাই গরমকালে রচনা ধরবেন। তা আপনি হঠাৎ শীতকালে রচনা ধরবেন কি করে জানবো?
জানবো মানে? পাজি বায়াদব, শীতকালের রচনা যখন পড়ালাম তখন তো বললি না যে স্যার এখন শীতকালের রচনা করবো না।
স্যার, আপনার দুটো পায়ে ধরছি, শীতকাল আমার ভালো লাগে না, শীতকালে রচনা ধরবেন না।
কেন রে, শীতকাল আবার তোর কি হলো?
স্যার, শীতকাল আমার অ্যালার্জি আছে, শীতকাল এলেই আমার শুধু নাক দিয়ে সর্দি বেরোয় আর হাঁচছে হাঁচছে করে সারাক্ষণ আমাকে কাশতে হয়। স্যার, আমারও অ্যালার্জি আছে, সেই জন্য আমার শীতকাল একটু ভালো লাগে না।
আমি যখন শীতকাল পড়েছি শীতকালের রচনায় ধরবো, তোদের ভালো লাগুক আর না ভালো লাগুক আমার কিছু বলার নেই।
স্যার, আপনার পায়ে ধরছি, শীতকালে রচনা ধরবেন না।
পায়ে ধরিস না, রাস্তায় কুকুরের গু পায়ে মারিয়ে এসছি।
কুকুরের ঘুম মারিয়ে আপনি দাঁড়িয়ে আছেন, পা ধুয়েননি স্যার?
তোদের মতো পাজি ছেলেরা যারা পড়াশোনা করে না তাদের কুকুরের যোগ্য হয়, সেই জন্য তো পা ধুইনি।
স্যার, আপনি কি নোংরা?
নোংরা হই আর যাই হোক, আগে শীতকালের রচনা বল, নাহলে কান্দের উর্বস খা।
ঠিক আছে স্যার, বলছি শুনুন। আমাদের দেশে এখন প্রধানত চারটি ঋতু: শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ। শীতকালের পরে আসে গ্রীষ্মকাল। শীতের মরশুম চলে যাওয়ার পর গরমের মরশুম আসে। শীতে যেরকম ঠান্ডা হয়, গ্রীষ্মে সেরকম গরমও হয়। গ্রীষ্মকালে সূর্য পৃথিবীর কাছে চলে আসে বলে তাপ খুব বেশি হয়, কিন্তু শীতকালে সূর্য পৃথিবী থেকে দূরে থাকে বলে তাপ কম হয়। শীতকালে ঠান্ডায় আমার খুব অ্যালার্জি হয়, তাই শীতকাল আমার মোটেও ভালো লাগে না। গ্রীষ্মকাল এই জন্য আমার কাছে খুব ভালো লাগে। গ্রীষ্মকালে আম কাঁঠাল হয়। গ্রীষ্মকালে আমাদের একটা স্যান্ডো গেঞ্জি পরলেই চলে যায়। গ্রীষ্মকালে পাখার হাওয়া খেতে খুব ভালো লাগে।
কি রে, তোর রচনা শীতকাল কোথায়? সব তো গ্রীষ্মকাল আসছে।
কেন স্যার, শীতের পরে তো গ্রীষ্ম আসে। কেলটু, স্যার সেই ঘুরে ফিরে শীতকালেই চলে আসছে। স্যারের মাথাটা বোধহয় খারাপ হয়ে গেছে। বলছি আমরা শীতকাল পড়ে আসিনি, তবু বলছে শীতকাল বলতে হবে। ঠিক বলেছিস, আমরা কোথা থেকে বলবো? ঘুরিয়ে ফিরে গ্রীষ্মকালটাই বলতে হবে।
কি রে, কি সব গিজুর ফিজুর করছিস? এবার পল্টু বল।
শীতকাল খুব ঠান্ডা হয়। ভোলা মাস্টার শীতকাল খুব পছন্দ করে। গ্রীষ্মকাল ভোলা মাস্টারের একটুও পছন্দ নয়, কিন্তু আমাদের শীতকাল একটুও পছন্দ নয়, আমাদের গ্রীষ্মকাল পছন্দ, কারণ শীতকালে খুব অ্যালার্জি হয় আমার। ভোলা মাস্টারের অ্যালার্জি হয় না, নাক থেকে সিগনি পড়ে না, সেই জন্য ভোলা মাস্টার শীতকালকে খুব পছন্দ করে।
এই জানোয়ার, যা মুখে আসছে তাই তো বলছিস।
স্যার, আমরা যেমন পাচ্ছি তাই তো বলবো। আমরা তো সেই থেকে বলছি শীতকাল রচনা মুখস্থ করে আসেনি। আপনি তো জবরদস্তি শীতকাল রচনা ধরছেন।
ওরে উল্লু, শীতকাল রচনা সবচেয়ে সোজা, সেটা বলতে পারছিস না?
তাহলে স্যার আপনি বলে দেন।
আমি যখন পড়াচ্ছিলাম তখন কি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছিলিস?
স্যার সর্ষের তেলের দাম অনেক, সর্ষের তেল কোথায় পাবো? আপনি রোজ সর্ষের তেল মাখেন বুঝি?
আরে বুর্বক মরকটের দলকে নিয়ে তো পারা যাবে না। শোন, পরের দিন আবার শীতকাল মুখস্থ করে আসবি। এখন ক্লাসের টাইম শেষ, আমি এখন চলি।
কেলটু, আমি ঠিক করেছি, শীতকাল আমি কিছুতেই মুখস্থ করবো না, আর ভোলা মাস্টারকে পড়া দেবো না। কেন রে? ভোলা মাস্টারের যেমন জেদ শীতকাল পড়াবে, তেমন আমাদেরও জেদ, শীতকাল মুখস্থ করবো না। ঠিক বলেছিস, যতবার ধরবে শীতকালের পরে গ্রীষ্মকাল, আর ঘুরিয়ে ফিরে ওই গ্রীষ্মকাল নিয়েই বলবো। ভোলা মাস্টারের শীতকাল আর আমাদের গ্রীষ্মকাল দুটো রচনাই এক করে দেবো। ঠিক আছে, চল এখন।